দেখো, কথাটা হলো, ব্যাপারটা প্রথমত তো ভালো নয় এবং আমাদের সবাইকে একদিক দিয়ে খারাপ লাগে, একদিক দিয়ে ডাক্তার হিসেবে সাধারণ মানুষ যারা আছেন তাদেরও ভীষণ একটা দুশ্চিন্তার মধ্যে রাখবে। কিন্তু আমরা যদি আমরা যদি গোড়ায় গলদটা না দেখি যে আমরা বহু বহু ডাক্তাররা, বহু বহু ডাক্তারি সংস্থারা বহু বছর ধরে যেটা বলে আসছি সেটা হচ্ছে ভারতবর্ষের যেমন আমরা একটা অর্থনৈতিক রেগুলেশন করতে পেরেছি, একটা ব্যাংকিং সিস্টেমের রেগুলেশন করতে পেরেছি, আমাদের একটা নিয়ম করে ভোটাভুটি ইলেকশন হয়, আমরা হসপিটালকে রেগুলেট করতে পারি, কিন্তু ভারতবর্ষের ওষুধপত্র বা ফার্মাসিউটিক্যাল সেক্টর কমপ্লিটলি একটা অগোছালো আনরেগুলেটেড সেক্টর। এবং এই যে একটা কমপ্লিট প্যান্ডেমোনিয়াম এবং কেওস চলছে, যে জিনিসগুলোকে আমাদের গা গা সওয়া মনে হয়েছে, আমাদের তো চোখে একটুও খারাপ লাগে না যখন আমরা একটা রাস্তা দিয়ে হেঁটে দেখি যে পরপর পরপর পঞ্চাশ ষাটটা ওষুধের দোকান রয়েছে। কিসের জন্য রয়েছে? কেন দরকার যে একই ওষুধ একই ব্র্যান্ড নেম পঞ্চাশটা দোকানে তৈরি হবে? আমরা পেট্রোল পাম্প কন্ট্রোল করি, আমরা ব্যাংকের ব্রাঞ্চ কন্ট্রোল করি, সিনেমা হল করতে গেলে বাহাত্তরটা লাইসেন্স লাগে। তাহলে আমরা প্রথমত ওষুধের বিক্রি করার রিটেল ব্যবসাটাকে একটা কমপ্লিটলি অনিয়ন্ত্রিত ফাটকাবাজির মধ্যে নিয়ে গেছি। এবং আরও মারাত্মক হলো যে ভারতবর্ষের যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, যেটা একটা সাংঘাতিক পাওয়ারফুল ইন্ডাস্ট্রি, তারা আজকে কি করছে? তারা পৃথিবীর আনাচে কানাচের থেকে যেখানে ফান্ডামেন্টাল রিসার্চ হচ্ছে, আমাদের নিজস্ব অরিজিনাল রিসার্চ বা মলিকিউল অত্যন্ত কম। আমরা কি করছি? আমরা এ রোড রিসার্চগুলো কুড়িয়ে বাড়িয়ে এনে নানান রকম কারো ইন্টেলেকচুয়াল প্রপার্টি রুল, কারো পেটেন্ট রুল আমরা অপেক্ষা করছি, বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে, বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ক্লজেসের মধ্যে দিয়ে আমরা যাকে বলে ওই কাট অ্যান্ড পেস্ট করার মতো, পরীক্ষায় বসে টুকে পাশ করার মতো আমরা টোকাটুকি করে, ধরো একটা ওষুধ, একটা ওষুধের নাম হলো টেলমিসার্টান, এই একটা টেলমিসার্টান ওষুধ আমাদের বোধহয় তিপ্পান্নটা নামে বিক্রি হয়। কিসের জন্যে? কার লাভ হচ্ছে? এর কোয়ালিটি আমরা ঠিক করতে পারছি না। এই ওষুধ কেউ পাঁচ টাকায় বিক্রি করছে, কেউ সাত টাকায় বিক্রি করছে, কেউ পঁচিশ টাকায় বিক্রি করছে। কেন হচ্ছে? তো এই জাতীয় একটা অগোছালো উঞ্ছবৃত্তি যদি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, ড্রাগ কন্ট্রোল, এরা যদি কন্ট্রোল না করে, আমরা ব্যাপারটাকে একটা অনিয়ন্ত্রিত সাট্টাবাজি ফাটকাবাজির মধ্যে রেখে আমরা কি করছি, মধ্যে মধ্যে এই যে এই যে একশো চুয়াল্লিশটা ওষুধের নাম ঠিক করছে করছে, এটা একটা সম্পূর্ণ প্রহসন।
এটা সাধারণ মানুষের সঙ্গে সম্পূর্ণ প্রবঞ্চনা। আমাদের নাকের ডগায় যে কত কত বাজে ওষুধ, কত জাল ওষুধ, এই যে আমরা এই যে আমরা রাস্তার কোনায় কোনায় ওষুধের দোকান হতে দিচ্ছি, এক্সপায়ার্ড ওষুধের সেই রাংতার খামের ওপরে নাম লিখে বিক্রি করছে। হ্যাঁ, আজকে আমরা হসপিটালের দাম রেট নিয়ে আমরা খুব অ্যাওয়্যার হওয়ার কথা। ওষুধের দামে চিন্তা করো, আজকে আজকে লোকে বুক চিতিয়ে বড় বড় কোম্পানিরা বলছে আমরা অমুক ট্যাবলেটে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, তাহলে তার এমআরপিটা লেখার মূল্যটা কি? আজকে জেনেরিক মেডিসিন, জেনেরিক মেডিসিন তিন রকমের ওষুধ হয়। সুতরাং একজন ডাক্তার এবং সর্বশেষে মানে সবার উপরে এই দেশের একজন নাগরিক এবং মানুষ হিসেবে বলবো যে একটা সম্পূর্ণ আনকন্ট্রোলড, করাপ্ট, আনরেগুলেটেড সিস্টেম আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মধ্যে চলছে। কারণ ঠিক যেমন আজকে পুলিশ যদি একটা রাস্তার মোড়ে দাঁড়িয়ে থেকে সেখানে তাদের তাদের নাকের ডগায় যদি চুরিচামারি হয়, আজকে আমাদের গভর্নমেন্টের নাকের ডগায় ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির এই উঞ্চবৃত্তিগুলো হচ্ছে। এটা মানুষের পক্ষে বিপজ্জনক। আমরা এখনও জানি না কোন ওষুধ খাই, ওষুধটা ভালো না খারাপ, সেই ওষুধের পঞ্চাশটা ভার্সন থাকার কি দরকার আছে, তার দামের কোনো মাথামুন্ডু নেই, তার কোয়ালিটির কোনো মাথামুন্ডু নেই। তাহলে আমরা যেমন মানুষের কানমূলে নাক টিপে প্রতিটা জিনিসে ট্যাক্স নিতে পারছি, ইনকাম ট্যাক্স রিটার্ন নিয়ে লোককে জ্বালাতে পারছি, বিভিন্ন লোককে সেডিশন বলে জেলে পুরতে পারছি, এগুলো যখন করতে পারছি, আজকে সবিনয়ে নিবেদন যে ভারতবর্ষের মতো একটা একটা দেশ যে কিনা অর্থনৈতিক উন্নতি করছে, শিক্ষার দিকে উন্নতি করছে, তার ইনকামের ইকোনমির দিক দিয়ে উন্নতি করছে, আজকে ওষুধপত্র এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরটা একটা আদিম বন্য করাপ্ট পরিস্থিতির মধ্যে আছে।